বরিশাল মেহেন্দিগঞ্জ, এই হচ্ছে বরিশাল মেহেন্দিগঞ্জ এটা, ঠিক আছে। সিলেট জয়পুরহাট, এটা হলো আঠারো ইঞ্চি, এই আঠারো ইঞ্চিটা দাও সিলেট জয়পুর সিলেট। আর হচ্ছে নোয়াখালী সদর, নোয়াখালী সদরে ওই যে ষোলো ইঞ্চিটা দাও, ষোলো ইঞ্চিটা নোয়াখালী সদর।
এত বেচা কিনি। আচ্ছা
আর এটা হলো বরিশাল বাবুগঞ্জ।
এই ফয়সাল ভাই, এত বেচা কিনি,
ভাই আরে ভাই যেই গরম পড়ছে অর্ধেক দামে চার্জার ফ্যান দিতেছি, গরমের শেষ অফার।
এই যে চার্জার ফ্যান এখন অর্ধেক দামে, এত মানে নতুন ফ্যান, মানে আগে যে দামে বিক্রি করতেন এখন অর্ধেক দাম।
দেখেন না লুটপাট লেগে গেছে ভাই। হ্যাঁ জি, আপনার হাতে জি ভাই অর্ধেক দাম। আপনার হাতে মোবাইল কেন ভাই?
আমি ভাই লাইভে ঢুকে গেছি,
আরে ভাই লাইভে ঢুকছেন মিয়া, যে অর্ধেক দাম দিছি সব সব লুটপাট লেগে গেছে গা। এইটা হলো বরগুনা সদর।
মানে ফ্যান নাই আর
আছে তো আপনার দর্শকদের জন্য কিছু দেখানো যাবে, লাইভে যেহেতু ঢুকছেন ওরা একটু শেষ করে এক কাজ করো, তোমরা এগুলা সরাও, আমি যেহেতু ভাই যেহেতু লাইভে ঢুকে গেছে।
লাগবে তো। হ্যাঁ মানে আজকে দর্শক দেখেন অর্ধেক দামে নাকি এত সুন্দর সুন্দর চার্জার ফ্যান গুলা ফয়সাল ভাই দিয়ে দিচ্ছে। দেখেন কি পরিমাণ ভাই, শুনেন শুনেন শুনেন, মানে মাল কি আছে নাকি হুদাহুদি কোন?
আরে আছে ভাই, এই দেখেন এই দেখেন, আরে ভাই ওজন তো এটা,
দেখি দি ওজনটা দেখি, এটা খুলেন তো কি পরিমাণ ওজন দেখি, নাকি নাকি খালি প্যাকেট?
এই দেখেন, আরে না ওজন।
ওরে বাবার বাবা। আচ্ছা ওকে, দেখেন এই চার্জার ফ্যান গুলা কিন্তু অর্ধেক দামে কিন্তু নিতে পারবেন আপনারা আজকে।
জি ভাই আজকে অর্ধেক দামে চার্জার ফ্যান দিব। আবার যেই চার্জার ফ্যান দিছি ভাই, একবার চার্জ দিবেন পঞ্চাশ ঘন্টা চালাবেন, মানে বুঝেন নাই,
মানে কি বুঝলাম না, মানে কারেন্ট ছাড়াই পঞ্চাশ ঘন্টা চলবে।
পঞ্চাশ ঘন্টা চলবে।